আপনি অনেক বছর ধরে তাহলে ভোট দিচ্ছেন। এখন নতুন নতুন প্রজন্ম আসছে, বিয়ে হয়েছে, শাদী হয়েছে, ওই বাড়ি থেকে এই বাড়ি আসছে, এই বাড়ি থেকে ওই বাড়ি বউ গেছে, ওই বাড়ির মেয়ে ওইখানে গেছে। আপনারা এখন তো শ্রীপুর থানার ভিতরেই আছেন, আছেন তো? আমি তো সবসময় আপনাদের উপর একটা দাবি রাখতে পারি, পারি না দাবি রাখতে যে আমার শ্রীপুরের মানুষ আমাকে ভোট দিবে। আমার আমার পোলা তো কোনোদিন কোনো কিছু না, মার সাথে যেগুলো খারাপ খারাপ কথা বলে, আমি কিন্তু কারো কোনো খারাপ কথা বলি না। এদের নামে বহুত কথা আছে, বহুত বিচার সালিশ আমি করছি, ওটা আমি বলবো না, কারণ দুর্নাম আমি করতে আসি। আমি আমার আপনাদের দোয়া চাইতে আসছি, আমার পোলারে আপনাদের হাতে বুঝাই দিয়ে গেলাম, আপনাদের পোলা, আপনাদের ভাই, আপনাদের বোন। আমার মেয়ে কোথা আপনারা বিপুল ভোটে ভোট দিয়ে বিজয়ী করতেন, কিন্তু অনেকে বলে এই ওয়ার্ড থেকে ভোট পাইছি না, কিন্তু আমি সেটা কিছু মনে করি নাই।
এই তালো দশটা ভালো।
আমার মেয়ে পাশ করছে আপনাদের দোয়া ইনশাল্লাহ। এখন আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন, আমার ছেলেকে আপনাদের হাতে বুঝাই দিয়ে গেলাম। যদি আপনাদের মনটা খুব ভালো থাকে তাহলে সকাল সকাল সকালে যাবেন গিয়া আইসা দুইটা, আমিও তো সকাল সকাল যাই, ঈদটা মনে করি যে আজকে ঈদের দিন আমি আজকে তাতে ভোটটা দিয়ে গিয়া বাসায় আনন্দ করবো, যাই করবো, খাবো যাবো, যদি ভিতরে মনে আনন্দ থাকে।
দুইটা বুদ্ধি দুইটা দুইটা
আমি তো তাই করি, সব কাম সেরাই সকালবেলা আইসা বসছি, সোয়া আটটায় ঢাকা থেকে রওনা দিচ্ছি, আইসা তো আমি তিনটা প্রোগ্রাম করে ফেলছি। এই যে আপনাদের মতো মা বোনদের অনেক কষ্ট দিয়ে যায়, এই যে আইসা বসছেন, জমা তুলছেন। আমি আমার শ্রীপুর এলাকার বাসার এই বাড়ির জন্য আপনি আপনাদের কাছে দোয়া চাই, আমার ছেলের জন্য ঘোড়া মার্কায় ভোট চাই। অনেক কষ্ট করে অনেক ধৈর্য ধরে বসে আছেন এই গরমের মধ্যে। আর দেখে গেছে কালকে বৃষ্টি নেমে গেছে, আপনার ভিজা ভিজা সবাই বসে রয়েছে, তাও দুটা কথা কই
দেখে দুইটা দুইটা আমার বুদ্ধি দুইটা নিছি কতগুলা
আর দোয়া চাইতেছি ছেলের জন্য। আপনাদের তো বুঝাই দিয়ে গেলাম গা, আমার পোলা তো দিয়েই গেলাম গা, আপনাদেরই পোলা, আপনাদেরই ভাই,
সবাই আমাদের ছেলে যে কোনো দরকার পড়লে প্রয়োজনে দাদির কাছে যাইবেন আপনারা।
দুইটা
যে ছেলের লোক কথা কইতে আমার সংকোচ হয়ে যাবে, ভোট দিয়ে আমরা পাশ করাইছি, দাদি আইছে দাদির কাছে যাইবেন।
এই কথা তো কই না। এই পোলাই, আমার পোলাই সারা জীবন এই চেয়ারম্যান যত শ্রীপুর থানার মধ্যে যতগুলা
আমার এই কাজ।
আমি দুইটা নিছি।
কামলায় উপজেলা উপজেলা নয়টা ইউনিয়নের প্রত্যেকটা চেয়ারম্যান আমার হাতে, আমার পোলার হাতে তুলি, আমার স্বামীর হাতে তুলি।
উপজেলা নয়টা ইউনিয়ন, নয়টা ইউনিয়ন।
আমরা চারজন ছেলে মেয়েরা বসি, আর এখানে বানান দিব, কারো ভালো করে দিব, কে হইব কি আমরা করি। এখন আমার পোলা কোনোদিন কিছু চাই নাই। আমার এই নেতা নেতারা সব কইছে যে না আপনারা দাঁড়াইতে যাইবা, আপনারা কিছুই দিচ্ছি না, আপনারা এইবার আমরা দাঁড়াইবেন, আপনারা আমরা বিপুল ভোটে বিজয়ী করবো। পোলা কইছে আমি বুঝি বুঝি, যখন নেতারা কইছে তখন আমার যে জিজ্ঞেস করছে, আমার সবাই যে কইতেছে আমি কি করবো? সবাই যদি বলে তোমাকে এখন করো দেখো কিছু, তারা তারাই যখন বলে এখন তো তুমি নেতৃত্ব হারাইতে পারবে না, তুমি তাদের সাথে চলো বলো, হ্যাঁ আপনারা করেন।
হ্যাঁ,
আপনি বলছেন তারা আপনারা করেন নির্বাচন, আমি না আপনারা নির্বাচন করেন, এই কথা কইছে। এখন আমার তো পারমিশন নিয়েই করছে নেতাদের, এই এলাকার সব নেতাদের পারমিশন নিয়েই করছে, সারা শ্রীপুর থানা নেতাদের নিয়েই করছে।
এই দাবি তো থাকতে পারে আপনাদের উপরে। এই জন্য আমি আপনাদের কাছে প্রার্থনা করি, দোয়া করি আমার পোলাপানির জন্য আর আমার স্বামীর জন্য। আপনাদের এলাকার মানুষ ছোটবেলা থেকে অনেক, এখন তো অনেক মুরব্বীরা নাই, তারা তো দেখছেন না কেউ, দেখছেন কেউ? তাহলে রহমত আলী দেখছেন?
আঙ্গুর মাই তো একটা কলসি লই দই পুষ্করিতে পানি লই লই গামলা লই গান গাইতে গাইতে যাই।
অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ। আমি তার জন্য এটা আজকে আমি রোজা, কিন্তু আমি সোমবার দিন রোজা কি সোম বৃহস্পতি আমি সবসময় রোজা রাখি তার জন্য, তার পরিবারের জন্য, তার ছেলে মেয়েদের জন্য, আর তার ভাই বোনের জন্য, তার বাবা মার জন্য আমি প্রতিনিয়ত তাহাজ্জুদে নামাজ পড়ে দোয়া করি।
এনে কি আছে?
আজকে দোয়া করে আসছি তার জন্য, তার বাবা মা সবার সবার আত্মীয় স্বজন যারা এই দুনিয়া থেকে চলে যেতে থাকে। তো আমি বলি আমি বিরক্ত করলাম না আপনাদেরকে, এগুলো আমার আমার কথা কথা নেই আপনাদের কাছে। আমি তো বক্তৃতা দিই না, আমি তো বক্তৃতা আপনাদের কাছে আমি দাবি খাটাইতে আসি, এলাকার মানুষের দাবি খাটাইতে আসি। এই বলে আমার বক্তব্য শেষ করবো।
না ভোট দিব, চিন্তা করি না, সবাই ভোট দিব।
আসসালামু আলাইকুম। আইসিন আগে সব সময় আপনার দাদা থাকতে আমি প্রত্যেকের বাড়ি বাড়ি
আমি তো আমার
আঙ্গুর গেলে
আসি। আমি ছয় ছয়বার নির্বাচন করছি, ছয়টা নির্বাচন তিরিশ বছর।
ইয়া দেন বাপ কিরা বাইলে গেছে ইয়া দেন বাপ
আপনার পক্ষে তেল আর
খাবারটা দাই
কয়েকজনে সবার কথা তো শুনলেন, হ্যাঁ, জামিল হাসানের দুর্জয়ের আম্মার কথা শুনলেন, যে যে কথাটা উঠছে যে সব এই মা এবং ছেলের মিল নাই, তখন শুনছেন তো কথাটা প্রমাণ তো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, বিরোধী দল কবে? আমরা আমরা নিজেরা নিজেরা ভোট দিব। এবং ওই যে বলছে না আপা যে আমরা আরেকটা আরেকটা ভোটারে আরেকটা ভোট টাইম নিয়ে আমরা ভোট দেওয়া হবে। হ্যাঁ, যদি পঞ্চাশ দিন
কোনদিন ছেলে ফালা না, ছেলে ও মা ফালাইতারে না, এটা তাই সংসার আছে আমরা।
এই জন্য আমরা নিজেরা ভোটার এবং আরেকটা ভোটার নিয়ে আমরা এক নম্বর ওয়ার্ডের লোক,
ছেলে কি হয়েছে সেটা জানার দরকার নাই, আমি বুড়ে পাস করবো এটাই আমার জানার দরকার।
এক নম্বর ওয়ার্ডে, ঠিক আছে, আমরা এক নম্বর ওয়ার্ডের লোক, জামিল হাসান এক নম্বর ওয়ার্ডের লোক, ওনার জন্মস্থান এখানে, ওনার বাবার জন্মস্থান এখানে, আমরা ওনাকে আমরা ভোট দিব।
এক নাম্বার ওয়ার্ড পাস করবো, দূর্জয় পাস করবো, এটাই জানা দরকার। মানুষের কথা বাদ, মানে আসল যেটা এটা চিন্তা করতে হবে।